আকাশপথে এক ভয়ানক অভিজ্ঞতার মুখোমুখি হয়েছে ডেল্টা এয়ারলাইন্সের একটি ফ্লাইট। বুধবার যুক্তরাষ্ট্রের সল্ট লেক সিটি থেকে অ্যামস্টারডামে ফ্লাইটটি আচমকা ভয়াবহ টার্বুলেন্সের কবলে পড়ে। তীব্র ঝাঁকুনিতে বিমানের খাবারের ট্রলি, মোবাইল ফোন এবং সিট বেল্ট না পরা যাত্রীরা ছিটকে গিয়ে ছাদের সঙ্গে ধাক্কা খান। পরিস্থিতি এতটাই ভয়াবহ ছিল যে মিনেসোটা অঙ্গরাজ্যের মিনিয়াপোলিস সেন্ট পল আন্তর্জাতিক বিমানবন্দরে ফ্লাইটটি জরুরি অবতরণ করে। হাসপাতালে পাঠানো হয় অন্তত পঁচিশ জনকে। বিমানবন্দর কর্তৃপক্ষ জানায়, স্থানীয় সময় সন্ধ্যা সাতটা পঁচিশ মিনিটে বিমানটি অবতরণ করে। বিমানবন্দরের দমকল ও প্যারামেডিক টিম গেটে পৌঁছে আহতদের প্রাথমিক চিকিৎসা দেন। পরে কয়েকজনকে হাসপাতালে পাঠানো হয়। ফ্লাইটটি সম্ভবত দক্ষিণ পশ্চিম ওয়াইওমিং এর আকাশে প্রবেশ করার সময় এই তীব্র টার্বুলেন্সের শিকার হয়। আগেই মার্কিন আবহাওয়া কর্তৃপক্ষ এই অঞ্চলকে সম্ভাব্য ঝুঁকিপূর্ণ হিসেবে চিহ্নিত করেছিল। ডেল্টা এয়ারলাইন্সের পক্ষ থেকে এক বিবৃতিতে বলা হয়, বিমানটিতে মোট দুশো পঁচাত্তর জন যাত্রী ও তেরো জন ক্রু ছিলেন। আহত যাত্রীদের মূল্যায়নের জন্য হাসপাতালে পাঠানো হয়েছে এবং বৃহস্পতিবার দুপুরের মধ্যে যারা তাদের অবস্থা জানতে রাজি ছিলেন তারা সবাই হাসপাতাল থেকে ছাড়া পেয়েছেন। সাতজন ক্রু সদস্য চিকিৎসা শেষে ছাড়া পান। এদিকে যুক্তরাষ্ট্রের জাতীয় আবহাওয়া পরিষেবার সল্ট লেক সিটি শাখা বুধবার ওয়াইওমিং এর উপর বজ্রঝড়ের সম্ভাবনার বিষয়ে আগাম সতর্কতা জারি করেছিল। সিএনএন এর বিশ্লেষণ অনুযায়ী ওই সন্ধ্যায় ঝড়ের মেঘের উচ্চতা পৌঁছেছিল পঁয়ত্রিশ হাজার থেকে চল্লিশ হাজার ফুট পর্যন্ত, আর বিমানের উড়ান উচ্চতা ছিল ঠিক সেই সময় পঁয়ত্রিশ হাজার ফুটের কাছাকাছি। Alpana Khanam, news twenty one international desk.